এবছর দাসকলগ্রাম ত্রাণ সমিতির থিম চেদিরাজ, যা গ্রাম বাংলার বুকে অন্যতম নজির সৃষ্টি করেছে। এবছর ওই ক্লাবটি সাতাশ বছর বর্ষে এসে এই ধরনের একটা থিম গড়ে নজর সৃষ্টি করেছে এলাকাবাসীর কাছে। আজ মহানবমী, এই মহানবমীর তিথিতে এই মণ্ডপ সজ্জা দেখতে ভিড় জমিয়েছেন এলাকাবাসীরাও। তাই এবছর ক্রাইম প্রেস বেঙ্গলের তরফ থেকে এই ক্লাবকে শারদ শিরোপা তুলে দেওয়া হচ্ছে ক্লাব সদস্যদের হাতে। যেহেতু গ্রাম বাংলার বুকে এই ধরনের একটি থিম, সেই থিম ঘিরে কিন্তু সাধারণ মানুষের কাছে একটা দৃষ্টি আকর্ষণ করার পাশাপাশি নানুর ব্লক এলাকার মধ্যেও যেন একটা অন্যতম নজির সৃষ্টি করেছে। তাই জেলার সেরা শারদ শিরোপা ওই ক্লাব সদস্যদের হাতে তুলে দেওয়া হচ্ছে ক্রাইম প্রেস বেঙ্গলের তরফে। সেই শারদ সেই ত্রাণ সমিতির সদস্যদের হাতে তুলে দেওয়া হলো ক্রাইম প্রেস বেঙ্গলের শারদ শিরোপা। এখন তাদের কাছে জেনে নেবো কেমন লাগছে একবারে পুরোপুরি এই শারদ সম্মাননা পেয়ে আগামী দিনে তারা আরও কীভাবে এগোতে চায় সমস্তটাই তাদের কাছে জেনে নেবো। তো দাদা, প্রথমেই তোমাকে ক্রাইম প্রেস বেঙ্গলের তরফ থেকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই। হ্যাঁ, এই ধরনের যে থিম প্রত্যেক বছরই কি করে থাকো,
আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি এরকম কোনো একটা থিম করার। যদি আমাদের বাজেটটা বিগ বাজেট না হলেও আমরা মানে স্মল বাজেট দিয়েও এবং সরকারি যে সাহায্যটা পায় সেটা আমাদের অনেকটাই হেল্প করে। সেই হেল্পের মানে ওই সাহায্য নিয়ে প্রত্যেক বছর চেষ্টা করি কিছু একটা চমক দেওয়া, যে আমরা মানুষ, গ্রাম বাংলার মানুষ যেন কোনো থিম বিষয় যেটা টিভিতে দেখে সেটা যেন চাক্ষুষ দেখতে পায়। এবং আমাদের এখানে আশপাশ গ্রাম থেকে বা সামনের কিনার থেকে প্রচুর দর্শক আসেন, তারা এসেছেন।
কীরকম কি বাজেট রয়েছে এই
এবার আমাদের বাজেট সাড়ে পাঁচ থেকে ছ লাখ মতো
প্রত্যেক বছরই কি এই ধরনেরই থাকে?
একদম। এবং আমার এখানে বাজেটে যারা প্রচুর ছেলে বাইরে তারা কর্মক্ষেত্রে মানে যুক্ত, ভালো ভালো কর্মে, তারা উদার মনে সাহায্য করে। তার সঙ্গে তো বললাম সরকারি সাহায্যটা বিরাট একটা হেল্প করে আমাদের।
তো এবছর কততম বর্ষে পদার্পণ করছে,
সাতাশতম বর্ষ এবার
মানে দর্শকদের কাছে আগামী দিনে কি চমক দিতে যাবে,
আমরা চমকটা ডিসক্লোজ করি না, আমরা চেষ্টা আমরা নিজেদের মধ্যে একটা আলোচনা করে নিই আমাদের ক্লাব সদস্যদের মধ্যে। বিভিন্ন জায়গায় যে কোনো থিমগুলো দেখি, সেখান থেকে আমরা কোনো জিস্ট নিয়ে চেষ্টা করি যে একটা কিছু করার।
কেমন লাগছে আজকে এই শারদ শিরোপা?
দারুণ ভালো লাগছে, দারুণ ভালো লাগছে।
দারুণ দারুণ দারুণ, আমরা খুবই আনন্দিত।
দারুণ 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 ভালো লাগে, দারুণ দারুণ। আমরা খুবই খুশি, আমরা খুবই খুশি।
এইভাবে যদি সম্মান পেয়েছে আমাদের দাসকল গ্রামের ত্রাণ সমিতি ক্লাব, এর জন্য আমরা দাসকলগ্রাম ত্রাণ সমিতি পেপ, দাসকলগ্রাম ত্রাণ সমিতি পেপ, দাসকলগ্রাম ত্রাণ সমিতি পেপ।
ক্রাইম প্রেস বেঙ্গলকে thank you. Hooray hooray hooray.
একবারেই দেখতে পেলেন যে একবারে উৎসাহের মধ্য দিয়ে কিন্তু তারা শারদ শিরোপা সংগ্রহ করলেন ক্রাইম প্রেস বেঙ্গলের কাছ থেকে, এবং তারা এই শারদ শিরোপা পেয়ে কিন্তু অত্যন্ত খুশি এবং আগামী দিনেও কিন্তু নতুনত্ব কিছু নিয়ে এই ক্লাব আবার নতুনত্ব কিছু নিয়ে তারা মণ্ডপ সজ্জায় সজ্জিত হবেন এবং এলাকাবাসীদেরকে নতুন কিছু নিয়েই চমক দেবেন। ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সঙ্গে শুভদীপ গুহের রিপোর্ট, ক্রাইম প্রেস বেঙ্গল।